আসসালামু আলাইকুম, Road 2 Germany তে স্বাগতম। Road 2 Germany র বর্তমান যে আউসবিল্ডুং প্রস্তুতিমূলক কোর্স চলছে, সেই কোর্সে রেজিস্ট্রেশন কীভাবে করবেন তা দেখিয়ে দিচ্ছি। লিঙ্কে ক্লিক করলে প্রথমে আপনারা এই ইন্টারফেসটা দেখতে পারবেন। গুগল ফর্মে এখানে এসে প্রথমে কোর্সের যে রেজিস্ট্রেশন নিয়মাবলী সেগুলো পড়ে নেবেন। তারপর দেখেন সবার আগে এখানে আপনার ইংরেজিতে ফুল নেম লিখে দিবেন। তারপরে এখানে আপনার ফেসবুক আইডি লিঙ্ক যেটা সেটা এভাবে বসিয়ে দিবেন। তারপরে এখানে এসে আপনি আপনার ইমেল দিবেন। এই ইমেলের মাধ্যমে আপনাকে আপনার কোর্সে এনরোল করানো হবে এবং আপনি এই ইমেলের মাধ্যমে আপনি সকল কিছুর অ্যাক্সেস পেয়ে যাবেন। তারপর আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিবেন। যেহেতু আপনি আউসবিল্ডুং প্রিপারেশন কোর্সে অ্যাডমিট হতে চাচ্ছেন, তো আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাবেন যে এই কোর্সে অ্যাডমিট হওয়ার জন্য যে পেমেন্ট অপশন, সেখানে এই দুইটা পেমেন্ট অপশন আছে। এখানে একটা আছে ব্যাংকের পেমেন্ট অপশন, আরেকটা হচ্ছে বিকাশের পেমেন্ট অপশন। আপনি যেভাবে পেমেন্টটা করতে চাচ্ছেন সেই পেমেন্টটা সিলেক্ট করে তারপরে এই যে নিচে এখানে ক্লিক করবেন নেক্সটে। এখানে কি আছে, ফর আউসবিল্ডুং কোর্স, অর্থাৎ অন্যান্য কোর্সে আমাদের স্টুডেন্টরা যেখানে ভর্তি হন সেই ক্ষেত্রে তারা এগুলো সিলেক্ট করবে, কিন্তু আপনি যেহেতু আউসবিল্ডুং প্রিপারেশন কোর্সে অ্যাডমিট হবেন এই জন্যে আপনি এই পেমেন্ট অপশনগুলো দেখে তারপরে এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপরে দেখেন আপনি আউসবিল্ডুং প্রিপারেশন কোর্সে মোট 5টি ভর্তি সিস্টেমের মাধ্যমে ভর্তি হতে পারবেন। এক্ষেত্রে যে ভর্তি সিস্টেম এখানে 1 লেখা আছে, এখানে প্রসেসগুলো লেখা আছে, আপনি এগুলো দেখবেন। আপনি যদি এই ভর্তি সিস্টেম 1-এর মাধ্যমে ভর্তি হতে চান তাহলে হচ্ছে এখানে ক্লিক করবেন, আর যদি ভিন্ন ভর্তি সিস্টেমগুলোর মাধ্যমে অ্যাডমিট হতে চান তাহলে এখানে ক্লিক করবেন। তারপরে ভিন্ন কোন সিস্টেমে অ্যাডমিট হতে চান সেটা এখানে দেখবেন ভর্তি সিস্টেম 2 রয়েছে। এখানে যে কোনো একটা বাছাই করে আপনি অ্যাডমিট হতে চান, ভর্তি সিস্টেম 2 এর অপশনগুলোর যেটা আপনি প্রিফার করেন সেই অপশন ক্লিক করে আপনি নেক্সটে ক্লিক করবেন। এই ক্ষেত্রে আপনি যদি ভর্তি সিস্টেম 2 এর মাধ্যমে ভর্তি হতে না চান তাহলে ভিন্ন ভর্তি সিস্টেমগুলোর মাধ্যমে অ্যাডমিট হয়েছি বা হব এখানে ক্লিক করবেন। তারপরে 3 নম্বর ভর্তি সিস্টেম দেখবেন, এখানে যে কোনো একটাতে যদি ভর্তি হয়ে যান বা প্রিপেয়ার করেন তাহলে যেটাতে প্রিপেয়ার করবেন সেখানে আপনি ক্লিক করে নেক্সটে যাবেন, অথবা আপনি যদি ভিন্ন ভর্তি সিস্টেমগুলোর মাধ্যমে অ্যাডমিট হতে চান তাহলে এখানে ক্লিক করবেন। তারপরে ভর্তি সিস্টেম 4 দেখবেন, এভাবে ভর্তি সিস্টেম 5 রয়েছে, এখানে যে কোনো একটাতে আপনি সিলেক্ট করে ভর্তি হতে পারবেন। এক্ষেত্রে আপনি যেটাতে এই 5টি সিস্টেমের যে কোনো একটি সিস্টেমে যদি ভর্তি হয়ে যান তাহলে আপনি ভর্তি কনফার্ম হয়ে যাবে। তারপরে আপনি পেমেন্ট অপশন, কোনটাতে আপনি যে সিস্টেমে ভর্তি হয়েছেন, ধরেন আপনি ভর্তি সিস্টেম 4 অথবা ভর্তি সিস্টেম 3 5 জন একসাথে অ্যাডমিট হচ্ছেন, বা ভর্তি সিস্টেম 3 2 জন একসাথে অ্যাডমিট হচ্ছেন, অথবা ভর্তি সিস্টেম 2 2 জন একসাথে অ্যাডমিট হচ্ছেন।
আপনি যেভাবে ভর্তি হয়েছেন সেই সিস্টেমটাতে ক্লিক করবেন। যেমন দেখেন, আপনি যদি ভর্তি সিস্টেম 4 তিনজন একসাথে অ্যাডমিট হচ্ছেন, তাহলে আপনি এখানে ক্লিক করবেন। এভাবে নিজের সিস্টেমে যেভাবে ভর্তি হচ্ছেন সেই সিস্টেমে ক্লিক করবেন। ক্লিক করার পরে পেমেন্ট অপশনে এসে আপনি দেখবেন যে এখানে বিকাশ, অর্থাৎ আপনি যদি বিকাশে পেমেন্ট করতে চান তাহলে এখানে হচ্ছে পার্সোনাল বিকাশ নাম্বার দেওয়া আছে, শুধু সেন্ড মানি করবেন। এক্ষেত্রে আপনি কত সেন্ড মানি করবেন, সেক্ষেত্রে আপনি যেই ভর্তি সিস্টেমে ভর্তি হয়েছেন তত টাকায় সেন্ড মানি করবেন। ধরুন আপনি ভর্তি সিস্টেম 2-এ তিনজন একসাথে ভর্তি হবেন, 1000 টাকা করে রেজিস্ট্রেশন ফি সেন্ড মানি করবেন, তাহলে তিনজনে 3000 টাকা এরকম। আবার যদি আপনি ভর্তি সিস্টেম 4 পাঁচজন একসাথে অ্যাডমিট হতে চান তাহলে 20,000 টাকা করে রেজিস্ট্রেশন ফি সেন্ড মানি করবেন এইভাবে। আবার যদি আপনি বিকাশে পেমেন্ট না করে ব্যাংকে সেন্ড মানি করতে চান বা ব্যাংকে পেমেন্ট করতে চান, তাহলে এই কোনো অপশন সিলেক্ট না করে আপনি এখানে এই ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে কোর্স ফি পরিশোধ করবো, এখানে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি পেমেন্ট অপশন ব্যাংকে চলে আসবেন। তো আপনি যে সিস্টেমে অ্যাডমিট হয়েছেন আপনি এটার সেই সিস্টেমটাতে ক্লিক করবেন। যদি আপনি ভর্তি সিস্টেম 3 তিনজন করে 10,000 টাকা রেজিস্ট্রেশন ফি প্রদান করার মাধ্যমে ভর্তি হয়ে থাকেন তাহলে আপনি এখানে সিলেক্ট করবেন। এভাবে সিলেক্ট করার পরে আপনি এক্ষেত্রে আপনি যদি আমাদেরকে পেমেন্ট করার পরে হোয়াটসঅ্যাপে মেসেজ করেন তাহলে আপনার ভর্তি কনফার্মটা একটু দ্রুত হতে পারে এক্ষেত্রে। আর যদি আপনি মেসেজ না করে থাকেন তাহলে নো লিখবেন। তবে এক্ষেত্রে পরামর্শ হলো আপনি আমাদেরকে পেমেন্ট করার পরে মেসেজ করবেন, তাহলে এখানে ইয়েস দিবেন এবং তাহলে তাড়াতাড়ি আপনার অ্যাডমিশনটা কনফার্ম করা হবে। তারপরে ফি প্রদান করার রসিদের ছবি বা ট্রানজ্যাকশন আইডি যে স্ক্রিনশট সেটা আপনি এখানে অ্যাড ফাইলে ক্লিক করে আপনার ফোল্ডার থেকে ওই স্ক্রিনশটটা অ্যাড করে দিতে পারবেন। আপনার যদি কোনো মতামত থাকে এখানে লিখতে পারবেন, এটা অপশনাল, আপনার ইচ্ছা লিখলেও লিখতে পারেন, না লিখলে সমস্যা হবে না। টার্মস অ্যান্ড কন্ডিশন এখানে আপনি ইয়েস দিয়ে তারপরে সাবমিট করে ফেলবেন, তাহলে আপনার এই রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। ধন্যবাদ।